তাই আবারও চলে আসলাম এই আর্টিলারি রোডে। দেখুন আপনারা, প্রচুর ঠান্ডা, যার কারণে মাস্ক পরা আছে। আর রাস্তাঘাটে শীতকালে একটু ইয়া বেশি থাকে, আপনার ধুলোবালুটা একটু বেশি থাকে। দেখুন আপনারা, আমার পিছনে হচ্ছে আর্টিলারি, এটা পাচ্ছেন, এটা হচ্ছে আর্টিলারি, আর্টিলারির ক্যাম্প এটা। আমরা হাঁটছি দুজনেই আর্টিলারিতে। এটা আর্টিলারি রোড। এই রোডটা আসলে খুবই একটু সুন্দর, এখানে আসলে ভিডিও না করে থাকতে পারি না। আর এটা হচ্ছে, চিনেন আপনারা সবাই রাসেলকে, ফোনে কথা বলতেছে। আর্টিলারির পুরো ইয়াটা, আর্টিলারির রাস্তা এটা। এখানে না হাঁটলে, এখানে বিজিবিরও আছে, বিজিবির ক্যাম্পও আছে। একটা গাড়ি বেরিয়েছে আমার পিছনে, এই যে বিজিবির, ঠিক আছে। এই যে টিএলএমএ মজা। সেই বিজিবি, এটা বিজিবির মসজিদ আছে এখানে সামনে, যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিজিবি মসজিদ। আসলে এখানে ক্যামেরা, ভিডিও বা ছবি তোলা নিষেধ। তারা বুঝতে পারলে আমার কাছ থেকে নিয়ে নিবে ক্যামেরা, মোবাইল, অথবা ডিলিট করতে বলবে যদি ভিডিও কোনো ফুটেজ থাকে। যার কারণে আমি তেমন পাবলিকলি ইয়া করছি না, গোপনীয়ভাবে ইয়াটা করছি আসলে। আর আমার সাথে তো আছে প্রতিবারের মতো, এই যে।
মনে করেন যে এই আর্টিলারিতে হাঁটতে হাঁটতে ঠান্ডা লেগে গেছে, এখন খুবই পেরেশানি লাগতেছে। হইছে, আর কিছু করতে পারবো না মনে হয়।
তো এরপরে আস্তে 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 আমরা হেঁটে হেঁটে যাবো এখন হচ্ছে গোডাউন বাজারে। গোডাউন বাজারে যাওয়ার পরে আপনারা দেখবেন, এখানে আছে অনেক কিছু, সীমানার অতন্ত্র প্রহরী এগুলো। এই যে আমার পিছনে একটা বড় কর্নেল অথবা মেজরের ইয়ে আসবে গাড়ি, ওটা দেখাবো আপনাদেরকে। এই যে, এই যে সুন্দর গাড়িগুলো, ছোট জিপগুলো আসলে। তারপরে এদিক দিয়ে, এটা আসলে রেস্ট্রিক্টেড এরিয়া এগুলো, এগুলো রেস্ট্রিক্টেড এরিয়া, তো সেজন্য এগুলোকে খুবই গোপনীয়ভাবে রাখে, কারণ ভিতরে তো অনেক গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে সেনাবাহিনীদের। তাই একটু সাবধানতা অবলম্বন করে ভিডিওটা করছি, নাইলে পাবলিকলি সব কিছু করা যেত। দেখুন আপনারা, রাস্তাটা আগে অগোছালো ছিল, এখন সুন্দর করছে। আগে গাছ টাছ এগুলো অনেক লম্বা লম্বা ছিল, এখন ছোট করে আরো একটু সুন্দর লাগতেছে, কিন্তু তখন আর একটু ইয়া ছিল না রাসেল?
হ্যাঁ, খালি হাঁটতে হাঁটতে মোরা এই জান বাইর করে দিয়ে ফেলতে আছি। বেটা, কাজের কাজ তো কিছু হইলে না, পাঁচটা কন্ট্রাক্ট লইয়া বই রইছে, আরো 15টা 25টা কন্ট্রাক্ট দরকার আছে। যাই হোক, মানুষের দ্বারা যাইতে হইবে, বহুত কাজ আছে, আর কইতে পারতেছি না।
এই যে এটা হচ্ছে নারকেল গাছ, নারকেল গাছের নিচে হাঁটতে মজা লাগে আসলে। এখানে একটা ইয়া ছিল, ওই আর্টিলারি জাদুঘর, জাদুঘরটা এখন বন্ধ মনে হয় না? ফ্রেশ পয়েন্ট, এখানে ফ্রেশ সবজি টবজি ক্ষেত খামারি করে ভিতরে।
এই মোড়টার যে তিন রাস্তার মাথাটা দেখতে আছেন আপনারা, এটার এই যে দক্ষিণ পাশ দিয়ে যাইতে হইলে আপনারা বরপোল যাইতে পারবেন। বরপোল, মন্যাপাড়া, সুন্দরীপাড়া যেদিক দিয়ে যাইতে মনে চায় এই সিএসডি গোডাউন হইয়া লইয়ে পলিটেকনিক্যালের মোড় দিয়ে আইতে পারবেন। আর এদিক দিয়ে হাতের ডাইনে উত্তর পাশে বিডিআর মাঠ যাইতে পারবেন। বিডিআর মাঠ, হালিশহর, থানার ওদিক দিয়ে হইয়ে নয়া বাজার, হ্যাঁ, ব্যাপক জায়গায় যাইতে পারবেন। নতুন মোটর লইয়ে I block, K block, B block, এই দিয়ে যাওয়া যাইবে। খুব সুন্দর একটা জায়গা, আপনার না দেখলে সচক্ষে বুঝতে পারবেন না জায়গাটা কিরূপ আসলে সৌন্দর্যতা বজায় রাখছে মোগো এই হালিশহরে।
আস্তে আস্তে।
আসেন, আপনার ঘরে দেখাই। এই যে রোড আপনার ঘরে লইয়ে এসে তিন পোলের মাথায়, এই যে তিন রাস্তার মাথাটা দেখতে আছেন, এই রোডটা হচ্ছে পূর্ব দিক দিয়ে গেছে। আর এটা হলো যে ব্যাটারি কমপ্লেক্স, শেখ মুজিব এখানে বইয়ে ব্যাটারি বেচে। আর এই রোডটা যে দেখতে আছেন, এটা দিয়ে আপনারা মনে করেন যে কে ব্লক, এল ব্লক, বড় পোল, ছোট পোল, মন্যাপাড়া, হ্যাঁ, আগ্রাবাদ, বেলুয়া দিঘির পাড় হইতে লইয়া নয়া বাজার, বিশ্বনাথ যাইতে পারবেন। 6400। কেমনে বানানো এসব নম্বর এগুলো?
এটি একটি টি স্টল। এটি আসলে সৌন্দর্যের কারণে আমি তুলেছি। এটি এখানে অনেক কিছু লেখা আছে, যেগুলো খুব সুন্দর সুন্দর লেখা, যে উক্তিগুলো আসলে একটি চায়ের দোকানের জন্য প্রযোজ্য, একটি আদর্শ চায়ের দোকানের জন্য প্রযোজ্য।